তালার আরবি কি, ইফতি বাবু?
তালার আরবি কুফল।
ফল।
তাদের সাথে বন্ধুত্ব করো যারা সকাল সন্ধ্যা মানুষকে আল্লাহর পথে ডাকে।
আব্দুর রহমান, রাগ নিয়ন্ত্রণের দোয়াটা বলো।
আল্লাহুম্মা গফিরলি জামবি ওয়াজহাবা গাইজা কালবি। আম্মু, আমি আজকে আমার টিফিনের টাকা বাঁচিয়েছি, আমি এটা দান করতে চাই।
মাশাআল্লাহ মামুনি, তুমি খুব ভালো কাজ করেছো। দান করলে আল্লাহ খুশি হন।
না যা।
ভালো মানুষের সংস্পর্শে থাকার চেষ্টা করুন, দেখবেন আপনার মন মানসিকতাও ভালো হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
কোন দোয়া পড়লে আব্দুর রহমান বিপদে পড়লে পাঠ করা উচিত?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি আল্লাহুম্মা আজরানি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খাইরান মিনহা।
রাজিউন।
পৃথিবীর কেউ তোমার চোখের পানি না দেখলেও আল্লাহ দেখেন, আর তিনি উত্তম প্রতিদানকারী।
ফাতেমা, রিজিক বৃদ্ধির দোয়া বলো।
আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা।
নোহা, বলো তো বৃষ্টির সময়ের দোয়া কি?
আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়ান।
মাশাআল্লাহ।
আম্মু, দুই সিজদার মাঝখানের দোয়া কি?
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারজুকনি।
যদি কারো সাথে দ্বন্দ্ব হই কি করব?
মাফ করে দেবে এবং শান্তিপূর্ণভাবে সমাধান করবে।
ফাতেমা, কখনো মিথ্যা বলিও না, কারণ আল্লাহ মিথ্যাবাদীকে পছন্দ করেন না।
আচ্ছা ভাইয়া, আমি সব সময় সত্য কথা বলবো।
ফাতেমা, আল্লাহ কোথায় থাকেন?
আল্লাহ সব জায়গায় দেখেন, উনি ওপর থেকে দেখেন।